হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো ইতিমধ্যেই তোমরা জানতে পেরেছো যে তোমাদের hsc দুই হাজার চব্বিশে পনেরোই অক্টোবর তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে তোমাদের hsc result দেখতে হবে। তো আমি দুই উপায়ে শিখিয়ে দিব, একটা হলো ওয়েবসাইটে গিয়ে, আরেকটা হলো অ্যাপে গিয়ে কিভাবে hsc result দেখতে পারবা। সো প্রথমে আমরা ওয়েবসাইটে কিভাবে hsc result দেখতে হবে সেটা নিয়ে দেখব। দেখো, প্রথমে ওয়েবসাইটে রেজাল্ট দেখতে গেলে প্রথমে তোমাকে গুগল বা গুগল ক্রোমে গিয়ে W W W dot Dhaka education board board dot gov dot B D লিখে সার্চ দিবে, ডাইরেক্ট তুমি এই ওয়েবসাইটে আসবা। আর এটা সবার জন্যই, এমন না যে শুধু ঢাকার জন্যই এই ঢাকা এডুকেশন বোর্ড রেজাল্ট দেখা যাবে। পুরো বাংলাদেশের প্রত্যেক hsc শিক্ষার্থীরা তোমার এই ঢাকা এডুকেশন বোর্ড থেকে, এই ওয়েবসাইট থেকে তোমাদের hsc result দেখতে পারবে। সো then তারপরে যে রেজাল্ট, এইখানে যাবা, দেন তোমাদেরকে সিলেক্ট করতে হবে যে এক্সামিনেশন কি। এক্সামিনেশন হবো তোমাদের hsc বা আলিম। দেন ইয়ার সিলেক্ট করতে হবে, year select two thousand twenty four. Then তোমাদের বোর্ডটা সিলেক্ট করতে হবে। তোমার যদি ময়মনসিংহ বোর্ড হয় তাহলে ময়মনসিংহে ক্লিক করবে। দেন তোমার রোল দিতে হবে, দেন তোমার রেজিস্ট্রেশন দিতে হবে, দেন এখানে এই সংখ্যাটা বসাইতে হবে যোগ করে নয় আর নয় আঠারো বসে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সংখ্যা আসে, বসে দেন সাবমিট করলেই তোমার এই hsc result এসে পড়বে। তো এরকমভাবে তোমরা ওয়েবসাইটে গিয়ে hsc result দেখতে পারবে। এখন আমি তোমাদেরকে অ্যাপের মাধ্যমে কিভাবে hsc result দেখতে হয় সেটা জানাবো। আর অ্যাপের মাধ্যমে তোমাদের hsc result তোমরা যদি দেখো নির্ভেজাল, এবং সেইখানে তোমরা অনেক আগেই hsc result দেখতে পারবে। দেখো, অ্যাপের মাধ্যমে hsc result দেখতে হলে প্রথমে তোমার প্লে স্টোরে যাওয়ার পরে hsc result দুই হাজার চব্বিশ, এই যে এই অ্যাপটা, এই যে সবার উপরে যে অ্যাপটা আসবে সেটা তোমরা ডাউনলোড এই করে নেবে, ডাউনলোড করে নেবে, ইনস্টলড করে নেবে। দেন আমার ইনস্টল করাই আছে, সো আমি ওপেন করলাম। ওপেন করার পরে এই যে রেজাল্ট দেখুন, এইখানে ক্লিক করবে। দেন এখানে কেন্দ্রীয় সার্ভার, দেখো এখানে সার্ভার এক আছে, সার্ভার দুই আছে। ই বোর্ড সার্ভারে যদি আমরা যাই, দেখো এইখানে এরকমভাবে তুমি দেখতে পারবা যে একটি নির্বাচন করুন, hsc আলিম বা সমমান, হ্যাঁ। তারপরে দেন তোমাদের পরীক্ষার সাল নির্ধারণ করবা, দেন তোমাদের বোর্ডের নাম, ধরো যদি দিনাজপুর হয় দিনাজপুর সিলেক্ট করবা, দেন ফলাফলের ধরনটা কি, তুমি একক বা বিস্তারিত ফলাফল চাচ্ছ, সুতরাং তুমি এইখানে ক্লিক করবা, হ্যাঁ ঠিক আছে। দেন তোমাদের পরীক্ষা পরীক্ষাতে রোল নাম্বার ইংরেজিতে লিখবা, দেন রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে লিখবে, দেন তোমার এইখানে ছবিতে যে যে সংখ্যাটা রয়েছে সেটা টাইপ করতে হবে। যেমন এইখানে রয়েছে থ্রি সেভেন ফোর ফাইভ, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সংখ্যা এসে থাকে। তো এখানে টাইপ করার পরে ফলাফল দেখুন, এইখানে প্রেস করলেই তোমার ফলাফলটা বা hsc রেজাল্টের রেজাল্টটা এসে পড়বে। দেন তুমি যদি সংখ্যা না বুঝতে পারো তাহলে পুনরায় লোড করুন, পুনরায় লোড করুন, নতুন সংখ্যা আসবে, সেটা সেটা দেখে তুমি টাইপ করবে। দেন আমরা যদি এখন সার্ভার টু টেলিটক সার্ভারে যাই, ওই যে দেখালাম Dhaka education board dot gov dot বিডিতে যেরকমভাবে প্রসেস, এটা এরকমভাবেই করতে হবে, হ্যাঁ। দেন তোমাদেরকে আর যদি কেউ মার্কশিট সহ মার্কশিট সহ তোমার তোমরা যদি hsc result দেখতে চাও, আর এখানে তোমাদেরকে একটা বিষয় যে এই একটা অ্যাপেই তোমরা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। এস এম এস এর মাধ্যমে রেজাল্ট, কেন্দ্রীয় সার্ভারের মাধ্যমে রেজাল্ট, বোর্ড সার্ভার, মার্কশিট সহ। So mark board server marksheet সহ রেজাল্ট দেখতে হলে প্রথমে এখানে ক্লিক করতে হবে। দেন তোমাদেরকে যে বোর্ডের হোক না কেন সেই বোর্ডটা সিলেক্ট করবে, ধরো রাজশাহী বোর্ড। দেন তোমাদেরকে এগুলো সমস্ত কিছু ফিল আপ করতে হবে। দেন তোমাদের মার্কশিট সহ, তুমি বোর্ড যদি মার্কশিট সহ রেজাল্ট প্রকাশ করে তাহলে তোমরা মার্কশিট সহ রেজাল্ট পেয়ে যাবে। সো তোমরা এই যে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট ই করতে পারো, এস এম এস এর মাধ্যমেও তোমরা নিমিষেই খুব তাড়াতাড়ি রেজাল্ট পেতে পারো। প্রথমে দিবা পরীক্ষার ধরন কি, পরীক্ষার ধরন hsc, তাহলে hsc দিয়ে দিবা। দেন তোমাদের বোর্ডের নাম কি, বোর্ডের নাম যাই হবে রাজশাহী, কুমিল্লা ইত্যাদি। পরীক্ষার সাল দু হাজার চব্বিশ, তোমার রোল নাম্বার দিয়ে এই যে এইখানে এই নাম্বারে তোমার এস এম এসটা পাঠাবো, তোমার সুন্দরভাবে রেজাল্ট তোমাকে দিয়ে দিবে, রেজাল্ট তোমাকে দিয়ে দিবে। তো এই অ্যাপে একটা সুবিধা আছে যে তোমাদের মেসেজে গেলে লিখে লিখে টাইপ করে দিতে হবে, আর এখানে সমস্ত কিছু রেডিমেড, মানে সব কিছু করা থাকে, তোমাদেরকে শুধু রোল নাম্বারটা দিয়ে দেন তারপরে তোমাদেরকে এস এম এস পাঠাতে হবে। সো এরকমভাবে তোমাদের এস hsc দুই হাজার চব্বিশের রেজাল্ট দেখতে পারবে। আর সবসময় ওয়েবসাইটের থেকে ভালো হয় যে তোমরা অ্যাপে অ্যাপে রেজাল্ট দেখার চেষ্টা করবে, কারণ সবার আগে ওয়েবসাইটে অনেক ভিড় থাকে, ওয়েবসাইটে যদি ধরো পনেরোই অক্টোবর এগারোটায়, সকাল এগারোটা থেকে শুরু করবে রেজাল্ট দেওয়া, তো ওইখানে সবাই হুমড়ি খেয়ে পড়ে, যার কারণে ওইখানে সমস্যা হয়। সো তোমরা ওই ওয়েবসাইটে ঢুকায় যায় না। সো তোমরা ওয়েবে এই অ্যাপসে যায় রেজাল্ট দেখবে, তো অনেক তোমরা ওই ওয়েবসাইট থেকে তোমার অ্যাপে দেখা অনেক ভালো হবে, অনেক তাড়াতাড়ি দেখতে পারবা বা অনেক আগে দেখতে পারবে রেজাল্টটা। সো এই পর্যন্তই ছিল আমাদের এই ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।